ইরান-ইসরায়েল উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যে রাশিয়ার অবস্থান আন্তর্জাতিক কূটনীতিতে বিশেষ গুরুত্ব পেয়েছে। একদিকে মস্কো ইরানের দীর্ঘদিনের কৌশলগত মিত্র, অন্যদিকে ইসরায়েলের সঙ্গে রয়েছে তাদের ঘনিষ্ঠ রাজনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক। এই জটিল পরিস্থিতিতে রাশিয়া কিভাবে ভারসাম্য রক্ষা করছে সেটি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সেন্ট পিটার্সবার্গে এক অধিবেশনে পুতিন জানান, মিত্রদের প্রতি রাশিয়ার প্রতিশ্রুতি নিয়ে যারা প্রশ্ন তোলেন তারা মূলত উস্কানি দিচ্ছেন। আরও জানান, সাবেক সোভিয়েত ইউনিয়ন ও রাশিয়ার প্রায় বিশ লাখ নাগরিক বর্তমানে ইসরায়েলে বসবাস করছে, ফলে দেশটির সঙ্গে রাশিয়ার সম্পর্ক ঘনিষ্ঠ হওয়াটাই স্বাভাবিক। এছাড়া রাশিয়ার জনসংখ্যার প্রায় পনেরো শতাংশ ইসলাম ধর্মাবলম্বী। এ তথ্য তুলে ধরে পুতিন আরও জানান, মস্কো ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির একজন পর্যবেক্ষক সদস্য, ফলে মুসলিম বিশ্ব বিশেষ করে ইরানের সঙ্গে সম্পর্কও রাশিয়ার জন্য সমান গুরুত্বপূর্ণ। ইরানের পারমাণবিক প্রকল্পে রাশিয়ার সক্রিয় অংশগ্রহণের কথাও তিনি উল্লেখ করেন। বর্তমান পরিস্থিতিতে যখন যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালিয়ে সরাসরি সংঘাতে জড়িয়েছে এবং ইরান হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিচ্ছে, তখন রাশিয়ার এই ভারসাম্যপূর্ণ অবস্থান তাকে একটি কৌশলগত সুবিধার জায়গায় নিয়ে এসেছে। তবে উত্তেজনা যদি আরও বেড়ে যায়, তাহলে এই ভারসাম্য বজায় রাখা মস্কোর জন্য ক্রমেই চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। বিশ্লেষকদের মতে, রাশিয়া এখনও উভয় পক্ষের সঙ্গে সম্পর্ক ধরে রেখে নিরপেক্ষ ভূমিকায় থাকতে চায়। তবে সংঘাত যদি বড় পরিসরে গড়ায়, তখন মিত্রতা ও কূটনৈতিক অঙ্গীকারের ভিত্তিতে মস্কোকে হয়তো আরও স্পষ্ট অবস্থান নিতে হতে পারে। Sharif Rahat, news desk, hello Bangla.